আসসালামু আলাইকুম, welcome করছি আমি আব্দুল কাদের আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। আমাদের বাংলাদেশ জাতীয় দলের হেড কোচ চন্ডিকা Hathurusingha এর বুদ্ধিতে বা তার পরামর্শে একদম শেষ মুহূর্তে এসে বাংলাদেশের বিশ্বকাপ যে স্কোয়াড হবে সেই স্কোয়াড একটা বড় ধরনের একটা চমক আসতে যাচ্ছে। এটা শিওর একটা মানে হান্ড্রেড পার্সেন্ট শিওর একটা নিউজ। এখন বড় ধরনের সেই চমকটা কি বা কি সেই পরিকল্পনা, যেই পরিকল্পনা একদম শেষ মুহূর্তে এসে হিসেব নিকেশ উল্টে দিচ্ছে বলে মনে হচ্ছে। শুরু থেকেই যদি আমি বলি, একটা তো ছিল যে অন্তত তেরো জন বা চোদ্দো জন আমরা কনফার্ম বলেছিলাম যে হ্যাঁ এই তেরো জন বা চোদ্দো জন বিশ্বকাপের টিকিট নিশ্চিত করে ফেলেছেন, বাকি একজনকে নেওয়া হবে, সেটা জিম্বাবুয়ে সিরিজের ফলাফল দেখে নেওয়া হবে। কিন্তু এখন Hathurusingha যেই বুদ্ধি করেছেন বা Hathurusingha এর যেই পরামর্শটা Bangladesh cricket বোর্ডের অপারেশনস আছে বা নির্বাচক প্যানেলে যারা আছে তাদেরকে নিয়ে যেই পরামর্শটা করেছেন, সেইখানটায় একটা বড় ধরনের কিন্তু চমক আসতে যাচ্ছে। এখন শুরু থেকেই যদি বলি, ওপেনিং পজিশনে বাংলাদেশ কিন্তু তিনটা ওপেনার নিয়ে খেলতে যাবে। তার তার একমাত্র কারণ হচ্ছে কি, বাংলাদেশ এর আগে যেই ওডিআই বিশ্বকাপটা খেলেছে ভারতে, সেই বিশ্বকাপে কিন্তু বাংলাদেশ মাত্র দুইটা মাত্র দুইটা ওপেনার নিয়ে খেলতে নেমেছে। সেখানটায় লিটন কুমার দাস খারাপ পারফরমেন্স করার পরও তাকে খেলাইতে হয়েছে, শেষ পর্যন্ত মেহেদী মিরাজকে দিয়েও কিন্তু ট্রাই করতে হয়েছে একমাত্র ওপেনার কম নেওয়ার কারণে। এই কারণেই বাংলাদেশ এখন সেইখান থেকে শিক্ষা নিয়ে এখন তিনটা ওপেনার নিয়ে যাবে। এক নম্বরে লিটন কুমার দাস থাকবেন, দুই নম্বরে সৌম্য সরকার যদি ফিট হয়ে ফিরে আসেন এইখানটায় সৌম্য সরকার থাকবেন, এবং তিন নম্বরে যে চমকের কথাটা আমি বলছি সেই চমকটা এইখানটাতেও হইতে পারে। একটা হচ্ছে Bangladesh cricket বোর্ডের ওই আগের যে নিয়ম বা অতীত যে ইতিহাস, সেটা এরকম হয় যে গোপনে বাংলাদেশ গ্লোবাল ইভেন্টগুলোতে যেই একাদশটা পাঠায় সেটা গোপনে তাদের নির্ধারিত সেই সময় পাঠিয়ে দেওয়া হয়। যখন সেই ইভেন্ট খেলতে যায় সেইখানটা যাওয়ার আগের দিন বা তার দুই একদিন আগে বাংলাদেশের মিডিয়াদেরকে ডেকে সেখানটায় এই স্কোয়াডটা ঘোষণা করে দেওয়া হয়। এখন সেইটাই করা হবে সেইটাই করা হবে। আমরা ভেবেছিলাম হয়তোবা এই মে মাসের এক তারিখে যেহেতু দলটা দিতে হবে, তার আগেই নিউজিল্যান্ড যেটা করেছে বা অন্যান্য দলগুলো যেটা করে সেরকমভাবে বাংলাদেশ দলটা ঘোষণা করে দেবে, কিন্তু এটা হবে না। একমাত্র কারণ এখানটা চমকের, আমি যেই শুরুতেই বলছি যে চন্ডিকা Hathurusingha এর যে পরিকল্পনা বা তিনি যে চমকটা আনতে যাচ্ছেন সেই চমকটা এখানটায় নিহিত আছে। সেটা হচ্ছে বেশ কয়েকজন ক্রিকেটারকে Hathurusingha বা টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে যারা আছেন এরা প্রত্যেকেই বেশ কয়েকজন ক্রিকেটারদেরকে এই সিরিজটায় দেখবেন। জিম্বাবুয়ের বিপক্ষে যে সিরিজটা খেলবে অন্তত প্রথম তিনটা ম্যাচ যারা খেলবেন, এই প্রথম তিন ম্যাচের স্কোয়াডে যারা আছেন এদের ভিতর থেকেই বেশ কয়েকজনকে কিন্তু দেখাশোনা করা হবে। মানে এদেরকে পরিবর্তন করে প্রত্যেকটা ম্যাচেই পরিবর্তন করে এদেরকে খেলানো হবে এবং তাদের পারফরমেন্সটা দেখা হবে। ক্লোজ ডোর যে তিন দিনের একটা কন্ডিশনিং ক্যাম্প হয়েছে, সেই ক্যাম্প থেকেও কিন্তু সেই ক্যাম্পে আমাদের যে ক্রিকেটাররা আছে তাদেরকে এক একজনকে ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা লক্ষ্য বা আলাদা আলাদাভাবে তাদেরকে বলে দেওয়া হয়েছে যে তোমার এতটুকু করা দরকার, তুমি এতটুকু করতে হবে। তো তারা সেখানটা কি কতটুকু করতে পেরেছেন সেই রেজাল্ট তো তাদের কাছে আছে। মানে Hathurusingha বলেন বা নির্বাচক প্যানেলের সদস্যরা বলেন, সবার কাছেই আছে। পাশাপাশি আন্তর্জাতিক ম্যাচে জিম্বাবুয়ের বিপক্ষে এই টি টোয়েন্টি সিরিজের প্রথম তিন ম্যাচে যারা ভালো পারফরমেন্স করতে পারবেন, এই পারফরমেন্স এবং কন্ডিশনিং ক্যাম্পের সেই পারফরমেন্সে যদি ম্যাচ হয়ে যায় তখনই সেই ক্রিকেটার টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য ডাক পেয়ে যেতে পারেন। এখন চমকের জায়গা সেটা হচ্ছে ওপেনিং স্লটে এই লিটন কুমার দাস থাকবেন, অবধারিত তিনি থাকবেন, ইনজুরি থেকে ফিরে আসতে পারলে সৌম্য সরকারও থাকবেন। পারভেজ ইমনকে যে এখানটা আনা হয়েছে, তিনি ডিপিএল এর সর্বোচ্চ রান সংগ্রাহক, পাঁচশো রান করেছেন ডিপিএল এ, তো তিনি তো এখানটা আসতে পারেন। তো তিনি এসেছেন প্রথম তিন ম্যাচের যে একাদশ বা স্কোয়াড সেখানটাতে তিনি আছেন, তিনি ম্যাচও খেলতে পারবেন। আবার যে কন্ডিশনিং ক্যাম্প হয়েছে সেখানটা তাকে যে লক্ষ্য দেওয়া হয়েছে, তাকে যেটা করতে বলা হয়েছে সেটা তিনি কতটুকু করতে পেরেছেন সেই রেজাল্টও কিন্তু বোর্ড কর্তাদের কাছে আছে। তো সেই রেজাল্ট এবং এই প্রথম তিন ম্যাচে যেই কয়টা ম্যাচে পারভেজ ইমন খেলতে পারবেন বা সুযোগ পাবেন সেই ম্যাচের ফলাফল, সেই ম্যাচে তার পারফরমেন্সটা দেখা হবে। দেন এগেইন এখানটায় তৃতীয় ওপেনার হিসাবে এই পারভেজ ইমন অথবা তানজিদ হাসান তামিম, এই দুইজনের মধ্য থেকে যে কোনো একজনকে সিলেক্ট করা হবে। হ্যাঁ, একটা একাদশ কিন্তু অলরেডি এক তারিখের ভিতরে আইসিসির কাছে পাঠিয়ে দেওয়া হবে, সেটা আগামী পঁচিশ মে পর্যন্ত সেটা কিন্তু পরিবর্তন করতে পারবে। তো ওই যে গোপনীয়তার সাথে ইমেইলে সেই দলটা কিন্তু আইসিসির কাছে নিয়ম রক্ষার্থে পাঠিয়ে দেওয়া হবে এবং যে চমকগুলো করা হবে সেগুলো এই সিরিজটা দেখে তারপরেই কিন্তু সেই সিদ্ধান্তটা, মানে মূল স্কোয়াড যেটা, সেটা ঘোষণা করা হবে বিশ্বকাপে যাওয়ার আগে বা যুক্তরাষ্ট্র বা আমেরিকায় যাওয়ার আগে সেটা ঘোষণা করা হবে। আপনি যদি মিডল অর্ডারে আসেন, এখানটায় আলোচনার কোনো দরকার নেই, সেটা হচ্ছে নাজমুল শান্ত, সাকিব, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ, জাকের আলী, এদেরকে নিয়ে আলোচনার কোনো কথা নেই। কিন্তু আফিফ হোসেন ধ্রুব ডিপিএল তো অত ভালো পারফরমেন্স তিনি করতে পারেননি, কিন্তু তাকে এখানটা রাখা হয়েছে প্রথম ওই যে প্রাথমিক যে স্কোয়াড সতেরো সদস্যের সেখানটা রাখা হয়েছে, সেইখান থেকে আবার এখানটায় এই এই জিম্বাবুয়ের সাথে প্রথম তিন ম্যাচের যে স্কোয়াড এখানটাতেও রাখা হয়েছে। তার মানে তাকে নিয়ে যে BCB ভাবছে, তাকে যে পরিকল্পনা রেখেছে কিন্তু নিশ্চিত। তো তিনিও যদি এই তিন ম্যাচের যেই যেই কয়টা ম্যাচে তিনি সুযোগ পাবেন, তিনি যদি এখানটা ওই পারফরমেন্সটা দেখাতে পারেন, কন্ডিশনিং ক্যাম্পে তিনি কতটুকু করতে পেরেছেন সেটা তিনিও জানেন, বোর্ড কর্তারাও জানে। এখন এই ম্যাচের পারফরমেন্স তার কেমন হয় সেইটা যদি তিনি ভালো করতে পারেন, তারও কিন্তু একটা এক্সট্রা ব্যাটার হিসাবে স্কোয়াডে, বিশ্বকাপের মূল স্কোয়াডে ঢুকে যাওয়ার একটা সমূহ সম্ভাবনা আছে, সমূহ সম্ভাবনা আছে। এখন আর একটু নিচের দিকে আসেন, সেটা হচ্ছে এখানটা আবার তানবীরকে ইনক্লুড করা হয়েছে, মানে স্পিনারদের নিয়ে কথা বলছি। রিশাদ আছে লেগ স্পিনার, তিনি তো থাকবেনই। আমাদের Shakib al hasan আছেন, তিনি যদি চলে আসেন, Shakib al hasan জাতীয় দলে ঢুকে গেলে, Shakib al hasan জাতীয় দলে ঢুকে গেলে অন্তত দুইটা ব্যাটার বা একটা ব্যাটারকে তো আপনাকে বসাতেই হবে, তিনি তাকে যখন মূল একাদশে খেলানো হবে। তো সেই হিসাবটা করলে কিন্তু আফিফের সম্ভাবনাটা এখানটায় ওই যে যত ভালো পারফরমেন্সই করেন না কেন স্কোয়াডে থাকতে পারলে একাদশে থাকার সম্ভাবনাটা কিন্তু কমে যায়। এখন Shakib al hasan যদি একাদশে ঢুকে যান, সেখানটায় কন্টেস্ট হবে আফিফের সাথে, কন্টেস্ট হবে শেখ মেহেদী বলেন বা রিশাদ বলেন বা আমাদের তানভীর বলেন, এই চারজনের মধ্যে থেকে যে কোনো দুইজনকে কিন্তু বিশ্বকাপ স্কোয়াডে নেওয়া হবে। এখন Shakib al hasan থাকবেন, বাকি রইল তিনজন, আফিফ, এই আপনার শেখ মেহেদী এবং আরেকজন হচ্ছেন আমাদের এই তানভীর ইসলাম। আমরা যতটুকু জানি শেখ মেহেদী অন্তত নিজের নামটা কনফার্ম করে ফেলেছেন। ওই যে অতিরঞ্জিত পারফরমেন্স বা অতি মানবীয় পারফরমেন্স যদি তানভীর এবং আফিফ করতে না পারে, আমার কাছে মনে হয় এই দুইজনের একজনেরও খুব একটা চান্স থাকবে না। কারণ আফিফের আন্তর্জাতিক অভিজ্ঞতা থাকলেও তিনি সর্বশেষ যে কয়টা ম্যাচ খেলেছেন খুব একটা ভালো করতে পারেননি, ডিপিএলও কিন্তু অত ভালো পারফরমেন্স করতে পারেনি, তাকে ব্যাকআপ হিসেবে রাখা হইতে পারে। দেন আপনি যদি এখানটায় মোহাম্মদ সাইফুদ্দিনের আলোচনাটা আসেন বা তানজিম হাসান সাকিব পেস বোলার আলোচনা আসেন, পেসারদেরকে নিয়ে যদি আপনি কথা বলেন, পেস ইউনিটে আপনি কি করবেন? নিউজিল্যান্ডের একাদশের দিকে তাকান, তারা কিন্তু চারটা পেসার রেখেছে। এখন আপনি কয়টা পেসার রাখবেন? মোহাম্মদ সাইফুদ্দিনকে যদি আপনি নেন, সেখানটায় তিনি তো একজন পেস বোলার, আর আমাদের তিন প্রিমিয়াম পেসার, একজন হচ্ছেন মোস্তাফিজ, তাসকিন, শরীফুল, এই তিনজন এবং Mohammad Saifuddin, এইটা একটা পেস ইউনিট হইতে পারে। পাশাপাশি আপনার সৌম্য সরকার কিন্তু আছে, তিনিও কিন্তু পেস বল করতে পারেন। এখন আপনি যদি ওইখানটা সৌম্য সরকারকে নেন, এইখানটা আবার সাইফুদ্দিনকে নেবেন কিনা, এইটাও কিন্তু একটা আলোচনার বিষয়। এখন Hathurusingha যে চমকটা, তিনি যে চমকটা দেখাতে চান সেটা হচ্ছে, তার চমকটা হচ্ছে এরকম, গোপনীয়তার সহিত একটা স্কোয়াড আমরা আইসিসির কাছে পাঠিয়ে দেব এবং জিম্বাবুয়ে এই সিরিজটা আমরা যেটা খেলবো এখানটায় ঘুরিয়ে ফিরিয়ে প্রায় পনেরো জন তো আমরা নিয়েছি আমাদের স্কোয়াডে, বা সতেরো জন নিয়েছি, এই এদের ভেতর সবাইকে আমরা খেলানোর চেষ্টা করব, যারা ভালো করতে পারবেন তাদেরকে আমরা বিশ্বকাপ স্কোয়াডে নেব। এবং Hathurusingha যে চিন্তাভাবনা, সেই চিন্তাভাবনায় আমি যতটুকু জেনেছি তিনি আফিফকে নেওয়ার পক্ষে না, তিনি সৌম্য সরকারকে নিতে চান এবং মোহাম্মদ সাইফুদ্দিনকেও নিতে চান, তানজিম সাকিবকে নেওয়ার পক্ষেও তিনি না। এবং তানভীর ইসলামের এই আলোচনাটা এখানটায় আসে, তানভীর ইসলাম হয়তো বা খুব একটা এগিয়ে নেই, তানজিদ হাসান তামিমকে আবার তিনি নিতে চান, সেখানটায় এই পারভেজ ইমনকে তিনি নিতে চান না। তো নতুন যে ক্রিকেটাররা আছেন ওপেনিং স্লটের জন্য সেখানটায় তানজিদ হাসান তামিম থাকবেন এবং পারভেজ ইমন থাকবেন, এই দুইজন। মিডল অর্ডারে আফিফ হোসেন ধ্রুব থাকবেন এবং Mohammad Saifuddin আছেন এইখানটায়, এইখানটায় আছেন তানভীর ইসলাম, এইখানটায় আছেন আপনার তানজিম হাসান সাকিব, সৌম্য সরকার। এই ক্রিকেটারদের ভেতর থেকে মাত্র চারজন ক্রিকেটারকে নেওয়া হবে, মাত্র চারজন ক্রিকেটার। এখন আপনার একাদশে এগারো জন অলমোস্ট কনফার্ম, এগারো জন কনফার্ম, বাকি যে চারজন সেই চারজন কিন্তু এই ছয় সাত জনের মধ্য থেকে নেওয়া হবে। এই ছয় সাত জনের ভেতরে যারা ভালো খেলতে পারবে, জিম্বাবুয়ে সিরিজটা যারা ভালো খেলবে তারাই কিন্তু যাওয়ার পসিবিলিটি আমার কাছে মনে হয় বেশি থাকবে। তো আপনার কাছে কি মনে হয় Hathurusingha এই যে নতুন এই পরিকল্পনা, যেটা একটা ছিল Bangladesh cricket বোর্ড চেয়েছিল সব কিছু ক্লিয়ার করে ফেলবে এক তারিখের আগে, যেমন একাদশটা কেমন হবে, স্কোয়াড কেমন হবে, অন্তত স্কোয়াড তারা কিন্তু দিয়ে দিতে চেয়েছিল, কিন্তু Hathurusingha চেয়েছেন যে গোপনে একটা স্কোয়াড পাঠিয়ে দেওয়া হবে নিয়ম রক্ষার্থে, এবং আমরা আরেকটু দেখে শুনে যারা ভালো পারফরমেন্স করবেন এই সিরিজটাতে তাদের মধ্য থেকে আমরা আমাদের যাদেরকে দরকার তাদেরকে আমরা নিয়ে নেব। এই বিষয়টা আপনার কাছে কতটুকু যুক্তিযুক্ত মনে হয়েছে বা আপনি কতটুকু মনে মনে করেন যেটা আসলে একটা গ্রহণযোগ্য সিদ্ধান্ত বলে মনে হয়েছে? মন্তব্য আশা করছি আপনি কমেন্টের ঘরে আপনার মন্তব্য অবশ্যই লিখে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।